এই পৃথিবীতে একজনই মহিলা যে আল্লাহর সালাম পেয়েছে এবং জান্নাতে অলরেডি ঘর পেয়েছে জীবিত অবস্থায়। অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই। অথচ আল্লাহ সালাম দিয়েছে, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। খাদিজা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েনি এভাবে বলাটা এটা আমাদের জন্য মোটেও ঠিক না। এটা একটা এলেমের দৈন্যতা এবং আহলে বায়াতের উপরে একটা অভক্তি, অশ্রদ্ধার একটা লক্ষণ। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন যে তোমরা তোমাদের সন্তানদেরকে শুরুতে তিনটি বিষয় শিখাবে। একটি হুব্বু নবীকুম, নবীর ভালোবাসা, আর একটি হচ্ছে অহব্বু আহলি বাইতিহি, নবীজির পরিবারের ভালোবাসা, তৃতীয়ত হচ্ছে তেলাওয়াতুল কোরআন, কোরআন তেলাওয়াত। আমি যদি এভাবে বলি খাদিজা উক্ত নামাজ পড়ে নাই, খাদিজা এই ছিল সেই ছিল ইত্যাদি ইত্যাদি, এইভাবে বললে তো একটা অশ্রদ্ধা চলে আসে, অভক্তি চলে আসে। কাজেই এ সমস্ত কথা আলেম ওলামাদের বলা একেবারে অনুচিত। খাদিজা একক তো নামাজ পড়েনি এই কথাটি যদি আমরা হাদিসের মানদণ্ডে বিচার করি, আমরা দেখতে পাবো যখন নামাজ ফরজ হয়েছে তখন তো আম্মাজান খাদিজাতুল কুবরা পৃথিবীতে বেঁচে ছিলেন না, কিন্তু তার পূর্বেও নবীজি নামাজ পড়েছেন, কিছু কিছু নামাজ পড়েছেন, রোজা করেছেন। এই প্রমাণগুলো তো হাদিসে রয়েছে। যেমন একটি প্রমাণ আমি আপনাদের সামনে উপস্থাপন করব, সেটি হচ্ছে মুস্তাদরাক আলা সহিহাইন, ইমাম হাকিম রহমাতুল্লাহ লেখা সে কিতাবের চার হাজার নয়শত চার নম্বর হাদিস। আন উবাইদিল্লাহ ইবনে আবি রাফে আন আবিহি আন জাদ্দিহি আবি রাফে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লা ইয়াউমাল ইসনাইন ওয়া সাল্লাত মাআহু খাদিজা, হাযা হাদিসুন সহিহুল ইসনাদ। ইমাম হাকিম রহমাতুল্লাহ হাদিস বর্ণনা করেন, হযরত আবু রাফে রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারের দিনে নামাজ পড়তেন, ওয়া সাল্লাত মাআহু খাদিজা, আর তার প্রিয়তমা সহধর্মিণী আম্মাজান হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও তার সাথে নামাজ আদায় করতেন। এই হাদিসটি সম্পর্কে ইমাম হাকিম রহমতুল্লাহ নিজে বলেন, হাজা হাদিসুন সহিহুল ইসনাদ, এটা এমন একটি হাদিস যার সনদ হচ্ছে সহিহ। কাজেই না জেনে বিভ্রান্তিকর কথা বলা এটা আলেমদের সামনে মানায় না। আমাদেরকে জানতে হবে, পড়তে হবে, বুঝতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করেন, আমিন।